একটি বৃত্তের ক্ষেত্রফল 616 বর্গ সেমি হলে ব্যাসের মান কত? তো একটা বৃত্ত তোমরা সকলেই চেনো, গোল আকৃতির বৃত্ত, এবং এর ব্যাসার্ধ আর যদি হয় তাহলে ক্ষেত্রফল মানে পুরো এরিয়াটা কত হবে? পাই আর স্কোয়ার। পায়ের মান কিন্তু 22/7। তাহলে এখানে ধরে নিচ্ছি বৃত্তের ব্যাস হচ্ছে আর সেমি, ধরি বৃত্তের ব্যাস সরি ব্যাসার্ধ ধরে নিচ্ছি আর সেমি, তাহলে ব্যাস 2r হয়ে যাবে। তাহলে আমরা ক্ষেত্রফল দেওয়া আছে 616, তাহলে লিখব পাই আর স্কোয়ার সমান 616। পায়ের মান কিন্তু 22/7 হবে, আর স্কোয়ার সমান 616 বা আর স্কোয়ার সমান কত হবে? 616 ইন্টু 7/22। কাটাকাটি করার পর আর স্কোয়ারের মান পেলাম এইরকম আকারে, 28টাকে এরকমভাবে লিখে নিলাম, নিয়ে আর এর মান 14 পেলাম, তাহলে ব্যাস হবে।